এখন যদি আমি প্রশ্ন করি যে আমাদের পরম পিতা কে? আমাদের পিতা কে? ভগবান। এই দেহের পিতামাতা আছে,এই দেহটার পিতামাতা আছে, তাকে আমরা জানি, তাকে আমরা চিনি। কিন্তু আত্মার পিতা কে, আত্মার মাতা কে? এই আমাদের শাস্ত্রে বলা হচ্ছে আত্মার পিতা হচ্ছে শ্রী গুরুদেব, আর আত্মার মাতা হচ্ছে বেদ, বেদ মাতা। পিতা মাতার মাধ্যমে আমাদেরকে নতুন জন্ম দান করছে। কিসের জন্ম? আত্মার জন্ম। তাই জন্য এই যে মানুষের শরীর, যারা উচ্চ স্তরের মানুষ, হ্যাঁ, যারা এই আত্মতত্ত্বজ্ঞান লাভ করতে চায়, হ্যাঁ, তাদেরকে দ্বিতীয় জন্মগ্রহণ করতে হয়। তাই তাদের বলা হয় দ্বিজ। দ্বিজ, দ্বিতীয়বার যার জন্ম হয়, দুবার যার জন্ম হয়েছে। সাধারণত, লোকেরা মনে করে যে দ্বিজ মানে হচ্ছে ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ মানে হচ্ছে যার ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে সে ব্রাহ্মণ। কিন্তু আমাদের শাস্ত্রে বলা হচ্ছে না, তা নয়। বলা হচ্ছে জন্ম না জায়তে শুদ্র, জন্ম অনুসারে সে যেই হোক না কেন সে শূদ্র। সংস্কারাৎ ভবতি দ্বিজ, সংস্কারের মাধ্যমে। এই সংস্কারটা কি? সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করার মাধ্যমে বৈদিক তত্ত্বজ্ঞান লাভ করা, তার ফলে দ্বিজত্ব, দ্বিতীয় জন্ম লাভ হচ্ছে। সংস্কারাৎ ভবতি দ্বিজ। তখন বেদ অধ্যয়ন করার যোগ্যতা লাভ হয়। বেদ পাঠাৎ ভবেৎ বিপ্র ব্রহ্ম জানাতি ইতি ব্রাহ্মণ। এবং যখন ব্রহ্মকে, পরম তত্ত্বকে, আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান যখন লাভ হয়, তখন তাকে বলা হয় ব্রাহ্মণ।